গাথা জনগণ মন নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
দেশাত্মমূলক কবিতা পরিবেশন করবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি দেশের প্রত্যেকটা বেধর্মী মানুষ, আমার ধর্মের মানুষ সকলেই জানে যে দেশকে আমরা কতটা নিজের রক্ত দিয়ে স্বাধীনতা পেয়েছি, দেশকে কতটা আমরা রক্ত দিয়ে স্বাধীন করেছি, সেটা আপনারা দেখলে আমাদের চেহারা, আকৃতি, আমাদের দিমাগে, আমাদের সব জায়গায়, আমাদের বুকে, মাথায়, কপালে সব জায়গায় দেশের ভক্তি থাকে। তার জন্য দেখছেন মাদ্রাসায় এক জাতীয় একদল মানুষ তারা বলে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়। আমি তাদেরকে বলবো, দেশকে আমরা বেশি ভালোবাসেন, আপনারা বেশি ভালোবাসেন। আপনাদের ফটোটা, আপনাদের চেহারাটা আজকে আমাদের দিন, আর আমাদের চেহারাটা আপনার, আমাদের ফটোটা আপনারা আজকে নেন। কারা দেশকে বেশি ভালোবাসে, কারা দেশকে মহব্বত বেশি করে, সেটা আজকে আপনারা দেখলেই বুঝতে পারবেন। তাই এই স্বাধীন ভারতকে আমরা যতদিন বাঁচবো, রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছিলেন আমাদের পূর্বপুরুষ, আজকেও আগামীতেও যদি রক্ত দরকার হয় টন টন নয়, হাজার হাজার টন টন আমরা রক্ত দিয়ে দেশকে স্বাধীন করবো ইনশাআল্লাহ। এই দেশ আমাদের, এই দেশের ভবিষ্যৎ এই ছোট ছোট কচি কচি বাচ্চারা। মাদ্রাসায় যারা বলে জঙ্গি তৈরি হয়, তাদেরকে এসে বলবো মাদ্রাসায় ঢোকেন। আজকে দেশে জঙ্গি তৈরি হয় মাদ্রাসায়, আপনারা কিছু জানেন না, আপনারা হচ্ছে মূর্খ, আপনারা হলো গাদ্দার, আপনারা হলো দেশ আর এস এর বজরঙ্গীদের দালাল, এক দালাল, আপনারা ইংরেজদের দালাল যারা বলে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়। মাদ্রাসা আল্লাহর ঘর, কোরআন হাদিস শেখানো হয়, এখানে দেশের ভালোবাসা শেখানো হয়, এই এখানে দেশের ভ্রাতৃত্ব বজায় রাখার শিক্ষা শেখানো হয়। এই দেশ আমাদের, তাই আমরা এই দেশকে ভালোবাসি, এই দেশকে মহব্বত করি। তাই জয় হিন্দ। আমরা সকলে বলি নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমাদের আটটা বেজে গেছে। এবার আমাদের মাদ্রাসা ছাত্র মাদ্রাসা ছাত্র সাইফুল, সে একটা কিরাত পরিবেশন করে শোনাবে ইনশাল্লাহ। কিরাত পরিবেশন করে সাইফুল, তুমি যেখানে থাকো চলে এসো সাইফুল। তারপরে গজল পরিবেশন করবে ইফতেকার, ইফতেকারের সঙ্গে যে আছে সে চলে এসো। তারপরে সারে জাহাসে আচ্ছা অর্থাৎ পরিবেশন করবে তারা আমার সামনে চলে এসো, ফাঁকা জায়গা বজায় রেখে দাও, চলে এসো আমার পাশে।
এখনো জানি স্বর্গের চেয়েও প্রিয় জন্মভূমি, আজ স্বদেশ পদে মহাদীক্ষালবী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুনি, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। আজ রক্ত কমলে গাথা, আজ রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয়ী লক্ষ্মী দিবে তাদেরই গলে মুক্তি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ। এবার তোমরা ওই ব্যানারটা নিয়ে সামনে দাঁড়িয়ে যাও। আপনারা যদি বাইরে কোনো অনুষ্ঠান থাকে আপনাদের, আপনারা যেতে পারেন। এবার মাদ্রাসার কিছু কথা আমাদের কমিটি বিন্দুরা রাখবেন। আপনাদের কায়দা সারে রাস্তায় এলি রেলি হবে, হ্যাঁ, আপনারা থাকবেন সবাই।
হ্যাঁ, দাঁড়িয়ে গেছে।
আসেন, ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন।
গরমে পুরো লাইনটা লেগে একবার চলছে আসা।
বন্দে বন্দে মাতরম। ওদের রোজের টাকা শালো।